This is Redmi Note 13 5G। Redmi Note series 8 সিরিজটা বেশিরভাগ তারা কিন্তু একদম জাতীয় খেতাব অর্জন করেছিল। তারপর থেকে ভাই এই জাতীয় খেতাব কিন্তু তারা Redmi 9, 10, 11, 12, 13 পর্যন্ত ওইরকম কিন্তু আর স্পেক দিয়ে ওইরকম কনফিগারেশন দিতে পারে না বলেই তাদের সেই জাতীয় খেতাব নাই। এখন এই 2025 সালে এসে 25 সালের এই মডেলটা অর্থাৎ Redmi Note 14 5Gটা কেমন ইউজার এক্সপিরিয়েন্স দিচ্ছে, আমাদের কাছে এই ফোনটা কেমন লাগলো। আর দেখেন এইটা এখনকার সময়ে যেহেতু 25,000 টাকা প্রাইস সেগমেন্টে পাওয়া যাচ্ছে, আর এই প্রাইস রেঞ্জে ভাই অনেক কম্পিটিটর আছে, তো তাদেরকে স্কিপ করে বা তাদের পিছে ফেলে এই ফোনটা কতটুকু আমাদেরকে স্যাটিসফাই করতে পারলো, আর আদৌ কি এটা 2025 সালে এসে বেস্ট ভ্যালু ফর মানি একটা ফোন কিনা বা জাতীয় ফোন কিনা, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাহলে চলেন শুরু করা যাক। Redmi Note 14 5G ভাই পার্সোনালি এই ফোনের ডিজাইনটা আমার কাছে ভালোই লেগেছে। পেছনের দিকে যে ক্যামেরার মডিউলটা সাজিয়েছে আমার কাছে দেখতে ইনিশিয়ালি বেশ ভালোই লেগেছে। তবে হ্যাঁ, পেছনের দিকে আপনি ফ্রস্টেড টাইপের প্লাস্টিক পেয়ে যাবেন, যেখানে পিছনের দিকে সম্পূর্ণ প্লাস্টিক রয়েছে, পাশাপাশি ফ্রেমটা প্লাস্টিকের। তবে এদিকে গ্লাসটা বা সামনের যে ডিসপ্লেটা আছে এখানে কিন্তু কর্নিং গরিলা গ্লাস 5-এর সাথে প্রোটেকশন পেয়ে যাচ্ছেন এই ডিসপ্লেতে। তবে ভাই যেই ডিসপ্লে বা যেই প্রোটেকশনই দিয়ে থাকুক না কেন, আপনার যখন ফোনটা ব্যবহার করবেন অবশ্যই রিকমেন্ড থাকবে যে প্রোটেকশনের সাথে একটা গ্লাস পেপার লাগিয়ে নিয়ে তারপর ফোনটা ব্যবহার করার। ফোনটা হচ্ছে 6.7 ইঞ্চির, ফোনটা একটু বড় সড়ো, এক হাতে যাদের হাত মার ছোট একটু তাদের হয়তো ইউজ করতে একটু কষ্টসাধ্য বিষয় হয়ে দাঁড়াবে। তো আমার কাছে মোটামুটি এই ফোনের সাইজটা মোটামুটি অ্যাভারেজই লেগেছে। প্রয়োজনীয় সব বাটন পোর্টের উপস্থিতি দেখতেই পাচ্ছি, পাশাপাশি উপরের দিকে আপনি দেখতে পাবেন নয়েজ ক্যান্সেলেশন মাইকের পাশাপাশি এখানে কিন্তু আয়ার ব্লাস্টটাও আছে, পাশাপাশি 3.5 মিলিমিটার হেডফোন জ্যাকটাও কিন্তু এই ফোনটাতে উপস্থিত। তো সব দিক থেকে মোটামুটি এই ফোনের ডিজাইনটা আমার কাছে অ্যাভারেজই লেগেছে। তো ডিজাইনের জায়গায় পার্সোনালি এই ফোনটাকে আমি মার্ক দিব 10-এর মধ্যে 6.5। আমার কাছে এমন লেগেছে। আপনি এই ফোনটাকে ডিজাইনের ক্ষেত্রে 10-এর জায়গায় কত দিবেন সেটা অবশ্যই চাইলে কিন্তু আমাদের জানাতে পারেন। আচ্ছা দেখেন ফোনটার সামনে রয়েছে 6.67 ইঞ্চির বললাম একটা অ্যামোলেড প্যানেল, এটা 120 হার্জের, পাশাপাশি এতে কিন্তু HDR10 প্লাসের সাপোর্ট আছে, মানে আপনি 1 বিলিয়নের কম্বিনেশন একটা সাপোর্ট কিন্তু পেয়ে যাচ্ছেন। পাশাপাশি এইটার সবচাইতে হাইলাইট পয়েন্ট হচ্ছে এইটার ম্যাক্স পিক ব্রাইটনেস যেতে পারে 2100 নিটস পর্যন্ত। এখন দেখলাম এই ফোনটা যখন আউটডোরে ব্যবহার করলাম, হ্যাঁ এই ফোনটার আউটডোরের ডিসপ্লের যে ভিউটা বা ডিসপ্লের যে ভিজিবিলিটিটা যথেষ্ট ব্রাইট ছিল, কোনো প্রকার দেখতে কোনো কমপ্লেন আমার ওরকম মনেই হয় নাই। পাশাপাশি উপরের দিকে যে ছোট্ট করে একটা ক্যামেরার জায়গায় পাঁচল কাটআউট বসিয়েছে, এটা কিন্তু মোটামুটি ছোটোখাটো, অতটাও চোখে বাঁধার মতো নয়। ডিসপ্লেটা মোটামুটি সিমেট্রিক্যাল, একটু এতটাও সিমেট্রিক্যাল বলবো না, কারণ নিচের দিকে আপনার কিছুটা বেজেলের পরিমাণ লক্ষ্য করা যায়, বাট তবুও বলবো হ্যাঁ এই ফোনটা থেকে ডিসপ্লেটার কন্টেন্ট ওয়াচিং এক্সপিরিয়েন্স ভালোই পেয়েছি। আর এইটার কিন্তু পিপিআই ডেন্সিটিও দেখলাম এখানে 395 ইউজ করছে। আর পাশাপাশি যেহেতু এটা 120 হার্জের প্যানেল, আমরা স্ক্রলিং করে দেখতেছিলাম বা যখন এদিক ওদিক শিফট করে দেখলাম মোটামুটি 120 হার্জের প্রপার ফিলটাও পাওয়া যাচ্ছিল। পাশাপাশি ইউএফ এর টেস্টটাও কিন্তু 120 হার্জ পর্যন্তই পুশ করতে পারতেছিল। তো ওভারঅল দেখলাম এটা যেহেতু বেশ ব্রাইট একটা ডিসপ্লে, অ্যামোলেড প্যানেল, সব দিক থেকে কিন্তু এটার কালার অ্যাকুরেসি, কালার কন্ট্রাস্ট বেশ কম্বিনিয়নই কিন্তু ছিল। আমরা এই ফোনটা দিয়ে ডিসপ্লেটার কন্টেন্ট ওয়াচিং এক্সপিরিয়েন্স বেশ ভালোই পেয়েছি। পাশাপাশি এতেও যেহেতু আপনার ওই স্টেরিও স্পিকার সাউন্ড কোয়ালিটিটাও আছে, তার ফলে হয় কি আপনার ডিসপ্লের এক্সপিরিয়েন্স পাশাপাশি আপনার যে সাউন্ড এক্সপিরিয়েন্স সব কিছু মিলে এইটা থেকে বেশ ভালো একটা এক্সপিরিয়েন্স দিয়েছে। তো সব দিক থেকে এই ফোনের ডিসপ্লেটা যে আউটপুটটা দিছে বা যে পরিমাণ আমাকে সাপোর্ট দিছে, আমি বলবো হ্যাঁ, এই ফোনের ডিসপ্লে নিয়ে আমি বেশ হ্যাপি আছি। তবে এর মধ্যে একটা প্রশ্ন আসতেই পারে, যেহেতু এটা একটা অ্যামোলেড প্যানেল, তার ফলে হয় কি যে ওই আপনার গ্রিন লাইনের সমস্যা বা এই লাইন ডিসপ্লে হোয়াইট হয়ে যায়, গ্রিন লাইন চলে আসে, এরকম কোনো সমস্যা কি এই ফোনে আছেও কিনা? আমি বলবো এই যাবৎকালে আমি এখনও রেডমি নোট সিরিজের ফোনে অন্তত গ্রিন লাইন বা ডিসপ্লে যদি কোনো সমস্যা দেখিনি, তো সেই জায়গা থেকে কিন্তু এই ফোনের ডিসপ্লেটা সেফ। তো ডিসপ্লের জায়গায় এটা বেশ ভালো একটা সাপোর্ট দিতে পারে। আবার এদিকে অপারেটিং সিস্টেমে এই ফোনটা রান করতেছে অ্যান্ড্রয়েড ভার্সন 14-এ। আবার এদিকে রেডমির তরফ থেকে বলা হয়েছে এটা আরও 2 বছর আপনি অপারেটিং সিস্টেম আপডেট পেয়ে যাবেন। এর ফলে এটা যেহেতু বর্তমান সময়ে 14 চলতেছে, আপনি 16 পর্যন্ত আপডেটটা পাবেন। বাট এখনও আমরা এটাতে 15 আপডেটটা পাই নাই, তবে পেয়ে যাব বলে আশা করা যায়। আবার পাশাপাশি এখানে রেডমির যে ওএস, হাইপার ওএসটা, এইটা মোটামুটি অনেকের কাছে হয়তো প্রাথমিক অবস্থায় একটু বিরক্তকর লাগলেও মোটামুটি এখনকার সময় কিন্তু অনেকটাই ব্যালেন্স টাইপের একটা ওএস হয়ে দাঁড়িয়েছে এই হাইপার ওএসটা। তো যেহেতু এটা অ্যান্ড্রয়েড ভার্সন 14-এ রান করতেছে, সেক্ষেত্রে বলা যায় মোটামুটি আধুনিকতার ছোঁয়া আছে। তবে এইটার র্যাম কিন্তু 8 জিবি আর স্টোরেজ 256 জিবি, অর্থাৎ 8 256 জিবির ভেরিয়েন্টের এই ফোনটা আপনি বর্তমান সময় বাংলাদেশ মার্কেটে 25,000 টাকার আশেপাশে পেয়ে যাবেন। তো র্যাম ম্যানেজমেন্টের জায়গায় দেখেছি এইটা মোটামুটি ভালো একটা এক্সপিরিয়েন্স দিয়েছে আমাদের অ্যাপ ওপেন টাইম অ্যান্ড close টাইমের জায়গায়। তেমন প্রকার ডিলে বা ল্যাগ চপি এরকম ফিল করি নাই। আমরা ব্যাকগ্রাউন্ডে অলমোস্ট 14 থেকে 15টার মতো অ্যাপস রেখেও দেখলাম, খুব ইজিলি কিন্তু এগুলো শিফট করতে পারছিল। তো র্যাম ম্যানেজমেন্টের জায়গায় বেশ ভালো একটা এক্সপিরিয়েন্স দিয়েছে। আর পাশাপাশি এটার চিপসেটের জায়গায় ব্যবহার করা হয়েছে মিডিয়াটেকের ডাইমেনসিটি 7025 আলট্রা। এইটা আমি বলবো এটা অতটাও পাওয়ারফুল চিপসেট না, আর এই বাজেটে আপনি এর চাইতে কতটুকু চিপসেট ওইরকমভাবে এক্সপেক্ট করতে পারেন। এই ফোনটা দিয়ে আপনি ডে টু ডে লাইফে যা কাজবাজ করবেন, হ্যাঁ খুব ইজিলি করতে পারতেছিল। পাশাপাশি এটা চিপসেট দিয়ে ওরকম রাফ গেমিং বা আপনি যদি পাবজি বলেন, কল অফ ডিউটি বলেন, ওইরকম গেম হয়তো ওইরকম থেকে এক্সট্রিম লেভেলের পারফরমেন্স পাবেন না। বাট জিনিস বলা যায় আপনার অবসর সময়টা আপনি 2D game, Subway Surfers, DSL 25, Hill Champ, এইসব গেমগুলো কিন্তু এই ফোনটা দিয়ে অবসর সময়ে খুব ভালো মতোই পার করা যাচ্ছিল। তো পারফরমেন্সের জায়গায় Redmi Note 14 5G এইটা মোটামুটি আমাদেরকে ব্যালেন্স একটা পারফরমেন্স দিয়েছে। তো বলবো যারা ওইরকম রাপটাপ গেমিংয়ের জায়গায় তাদের এক্সপেকটেশন নাই, তাদের ক্ষেত্রে এই ফোনের যে ব্যাকআপটা মোটামুটি ভালো একটা সার্ভিস দিবে। পাশাপাশি হ্যাঁ এটা সত্যি আপনি এই ফোনটা দিয়ে মোটামুটি ফ্রি ফায়ার গেমটা মোটামুটি ব্যালেন্স পারফরমেন্সের সাথে এই ফোনটা দিয়ে একই সাথে রান করাতে পারবেন। তো পারফরমেন্সের জায়গায় মোটামুটি একটা পারফরমেন্স দিয়েছে এই Redmi Note 14 5Gটা। আচ্ছা, এবার যদি এইটার ক্যামেরা প্রসঙ্গে একটু খটা করে কথা বলি, দেখেন এটা রেয়ারে যেহেতু ট্রিপল ক্যামেরা সেট আপ আছে, মেইন সেন্সরটা 108 মেগাপিক্সেল, পাশাপাশি রয়েছে 8 মেগাপিক্সেলের কিন্তু একটা আলট্রা ওয়াইড সেন্সর, যেটা খুব গুরুত্বপূর্ণ বা দরকার ছিল। আর পাশাপাশি এখানে সর্বশেষ 2 মেগাপিক্সেল একটা মগা দিয়ে থুয়ে দিছে। আচ্ছা যাই হোক, এটা আসলে অতটাও কাজের না 2 মেগাপিক্সেলের যে ম্যাক্রো সেন্সরটা। তো এখানে মেইন ক্যামেরা থেকে আমি বলবো যে পারফরমেন্সটা পাইছি 108 মেগাপিক্সেল অনুযায়ী ওইরকম আসলে যতটুকু এক্সপেক্ট করছিলাম ওইরকম এক্সপিরিয়েন্সটা পাই নাই, অনেস্টলি বলবো। 108 মেগাপিক্সেল আসলে ডেডিকেটেডভাবে গিয়ে ওইখানে ছবি ক্যাপচার করতে হয়। তাছাড়া বেসিক্যালি যে নর্মালগুলো যে ছবিগুলো তুলতেছে এগুলো হচ্ছে 48 মেগাপিক্সেলের। এইটা মোটামুটি অ্যাভারেজ একটা এক্সপিরিয়েন্স দিয়েছে। আমি বলবো যে এখানে এক্সপোজ ব্যালেন্সের ব্যাপারটা Redmi Note 14 5G এটা কিছুটা হিমশিম খেয়ে যাচ্ছিল, আমি আমাদের এক্সপিরিয়েন্সে যতটুকু লক্ষ্য করেছি। তাছাড়াও এরকম শ্যাডো এরিয়াতে কিছুটা নয়েজের গ্রেনে দেখা লক্ষ্য করেছি। আসলে এইটার ক্যামেরার এক্সপিরিয়েন্স না আমাদের যে এক্সপেকটেশন ছিল ওইরকম পরিমাণ কিন্তু সাপোর্ট দিতে পারে নাই বা আউটপুট দিতে পারে নাই, যেটা আমাদের ইউজার এক্সপিরিয়েন্স থেকে লক্ষ্য করেছি। আপনাদের আসলে ক্যামেরার জায়গায় আমি বলবো যে আরও একটু ইমপ্রুভমেন্টের জায়গা ছিল বা আমাদের একটু বেশি এক্সপেকটেশন ছিল এই Redmi Note 14 5G থেকে। কারণ আমরা এই বাজেটে যদি আমরা মোটরোলার কোনো ফোন দেখি, পাশাপাশি ইনফিনিক্সের যদি কোনো ফোন দেখি, এটা চাইতে আমার কাছে মনে হয়েছে ওগুলোর এক্সপিরিয়েন্স বা ওগুলোর ক্যামেরা আউটপুট ফার বেটার। আর ভিডিওর জায়গায় ভাই এই ফোনটা থেকে আমরা সবচেয়ে বেশি পরিমাণ হতাশ হয়েছি। এখানে সর্বোচ্চ 1080p 30 fps এ ভিডিও রেকর্ড করা যাচ্ছে, হ্যাঁ ফ্রন্ট ক্যামেরা থেকেও ব্যাক ক্যামেরা থেকেও। এখন দেখা গেছে কি, আমি যদি বলবো যদি 1080p 60 fps এ ভিডিও রেকর্ড করার অপশন থাকতো তাহলে ওইরকম ভিডিওর জায়গায় আমি কমপ্লেন করতাম না। তো এখানে যেহেতু সর্বোচ্চ 30 fps তা আবার 1080p-তে, এই জন্য আসলে এটা থেকে ওইরকম পরিমাণ আমরা পারফরমেন্স পাই নাই। ভিডিওর জায়গায় আমরা দেখেছি এক্সপোজ ব্যালেন্স, পাশাপাশি শ্যাডো এরিয়া ডিটেলস হ্যান্ডেল করতে, ডাইনামিক রেঞ্জ হ্যান্ডেল করতে এটার ভিডিওর জায়গায় বেশ ভালো পরিমাণ আসলে হিমশিম খায়। আবার এদিকে ওআইএস না থাকার কারণে কিন্তু ভিডিও বেশ ভালোই চপি চপি বা একটু শেখি শেখেও ফিল করা যায়। ভিডিও জায়গায় আসলে ওইরকম পরিমাণ সাপোর্ট পাইনি আমরা এই Redmi Note 14 5G থেকে। আসলে ক্যামেরার জায়গায়, ভিডিওর জায়গায়, ফটোর জায়গায় এই ফোনটা থেকে একটু হতাশই হয়েছি বলা যায়। আচ্ছা তাহলে এবার সর্ববাদ থাকলো হচ্ছে এইটার ব্যাটারি, তাই না? এটার ব্যাটারি জায়গায় ভাই আপনি সম্পূর্ণভাবে হ্যাপি থাকবেন বলে বলা যায়, কারণ এটাতে আছে 5110 mAh এর ব্যাটারি। আবার এই ব্যাটারিটাকে চার্জের জন্য তারা বক্সের মধ্যে 45 ওয়াটের একটা চার্জার কিন্তু পুরে দিচ্ছে। তার ফলে হয় কি, আপনি খুব দ্রুততার সাথে কিন্তু এই ফোনটা চার্জ করতে পারবেন। হ্যাঁ, তার সময়সীমা হচ্ছে 40 মিনিটের মতো। তো এর মধ্যে কিন্তু আপনি এই ফোনটা ফুল চার্জ করে নিতে পারতেছেন। আর এই ফোনটা একবার ফুল চার্জ করলে আপনি 1.5 দিনের মতো ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এটা আমি 100% ক্লিয়ারই বলা যায়, কারণ এমনটাই ব্যাটারি ব্যাকআপ পেয়েছি আমরা এই ফোনটা পারচেস করার পর যতদিন মতো ইউজ করেছি মূলত। তো ব্যাটারি ব্যাকআপ হ্যাঁ ভালো। তো এবার যদি এই ফোনটার সারাংশটা আনি বা সারমর্মটা আনি, এখন কি বলবো যে 25,000 টাকা বাজেট সেগমেন্টে এইটা আপনার জন্য কতটুকু সুইটেবল ডিল হতে পারে বা কাদের জন্য সুইটেবল ডিল হতে পারে। দেখেন ভাই, আমি একদম ডিরেক্টলি বলবো, যাদের ক্যামেরার জায়গায় একটু ডেডিকেটেডভাবে ডিমান্ড আছে বা একটু বেশি প্রায়োরিটি আছে, তারা বাদে যারা বেসিক ইউজার তারা নিঃসন্দেহে এই ফোনটা পারচেস করতেই পারেন। একমাত্র আমি বলবো এইটার মানে ক্যামেরার জায়গায় বাদ দিলে সব দিক থেকে এটা মোটামুটি একটা ব্যালেন্স পারফরমেন্স দেয় আমার কাছে যেটা মনে হয়েছে। এখন দেখেন আপনি এই বাজেটে যদি 25,000 টাকা, যেহেতু এটার বর্তমান সময় প্রাইস Redmi Note 14 5Gটা, তাই না? তো আপনি যদি এর চাইতে কিছু টাকা বাজেট বাড়ানো হয়, তাহলে 2,000 টাকা বাড়ান, আপনি Redmi Note 13 Proটা পেয়ে যাবেন। এইটার চাইতে ওইটা ভাই অনেক অংশে অনেক থেকে অনেকভাবেই বেটার। এখন আমি বলবো যদি আপনার বাজেটটা 25,000 টাকা হয় ভাই, আপনার যদি সব দিক থেকে একটা ব্যালেন্স পারফরমেন্স চান, ব্যালেন্স ক্যামেরা চান, ব্যালেন্স এক্সপিরিয়েন্স চান, তাহলে আমি বলবো যে আপনারা এই ফোনটা স্কিপ করে না Redmi Note 13 Proটা কিনতে পারেন। ওটা বর্তমান সময় ওই আপনার 26-27 হাজার টাকার পাশাপাশি পাওয়া যায়, বর্তমান সময় এটা মার্কেটে খুবই অ্যাভেলেবেল। তো ওই ক্ষেত্রে বলবো আপনারা এই ফোনটা যদি কেনার চিন্তা ভাবনা করেন, এটা স্কিপ করে ওইটা কিনেন, আমার মনে হয় সেটা আপনাদের জন্য হয়তো বুদ্ধিমানের কাজ হবে, বা আপনার ফোনটা হয়তো সেই ক্ষেত্রে ভ্যালু ফর মানি হবে। এটার ক্যামেরার জন্য আমি এটাকে এরকম ভ্যালু ফর মানি একটা ফোন বলতে পারতেছি না। তো এই হচ্ছে মূলত আমার এক্সপিরিয়েন্স এই ফোনটা নিয়ে। তো এই ফোনটা যদি আপনাদের মধ্যে কেউ ব্যবহার করে থাকেন, আপনাদের এক্সপিরিয়েন্সটা জানাতে পারেন। তো আজকে ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দেন, আর আপনি যদি এখনও আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য না হন, সাবস্ক্রাইব করে সদস্য হয়ে যাবেন। আল্লাহ হাফেজ।